Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা WBSSC group C এবং group D একটি আমরা সেট নিয়ে, যেহেতু এর পরীক্ষার সামনে আসন্ন হতে চলছে, সেখানে আমরা আজকে যে আমরা ক্লাস করাবো সেই ক্লাসে জেনারেল স্টাডিজ এবং ম্যাথ নিয়ে আলোচনা করবো, যেগুলি group C এবং group D দুটো পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম কোশ্চেন এখানে বলা রয়েছে, প্যারিস 2024 অলিম্পিকে পুরুষদের হকিতে ভারত কোন দেশকে পরাজিত করে ব্রোঞ্জ পদক জিতেছিল? এর সঠিক উত্তর হবে অপশন এ স্পেন। নিম্নলিখিত গভর্নর জেনারেলদের মধ্যে কে 1829 সালের ডিসেম্বর মাসে সতীদাহ প্রথার বিরুদ্ধে আইন প্রণয়ন করেন? অপশনেতে রয়েছে Lord Canning, option B Lord William Bentinck, option C Lord Dalhousie, option D Lord Warren Hastings. এর সঠিক উত্তর option B Lord William Bentinck. 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ করা হয় এবং এতে কি রোল অন্যতম পালন করেছিলেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, মোহন রায়। লর্ড ডালহৌসির তিনি রেলপথ চালু করেছিলেন, রেলপথ, এই জন্য তাকে রেলপথের জনকও বলা হয়। এবং লর্ড ডালহৌসির সময় বিধবা বিবাহ পুনরায় যে চালু করা, সেটা চালু হয়েছিল 1856-তে বিদ্যাসাগরের সহযোগিতায়। বিদ্যাসাগর। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তার সময় মহাবিদ্রোহ হয়েছিল 1857 সালে। ভাওয়াইয়া লোকগীতি পশ্চিমবঙ্গের নিচে কোন অংশে অন্তর্গত? এর সঠিক উত্তর হবে অপশন ডি দিনাজপুর, কোচবিহার এবং রংপুর, উপরের সবগুলি। এলপিজি এর প্রধান উপাদান কি? এর সঠিক উত্তর অপশন বি মিথেন, বিউটেন এবং প্রোপেন হলো এলপিজির প্রধান উপাদান। তাহলে এলপিজির ফুল ফর্ম হলো liquefied petroleum gases, petroleum gases. এর মধ্যে প্রোপেন, বিউটেন এবং মিথেন রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি থাকে বিউটেন, তারপরে থাকে প্রোপেন। তাহলে পরীক্ষায় আসতে পারে এলপিজির মধ্যে সবচেয়ে বেশি কোন কোয়ান্টিটি থাকে, সেটা হলো বিউটেন, আর 2 নম্বরে থাকবে আমাদের প্রোপেন। এলপিজি গ্যাসের মধ্যে এক ধরনের পদার্থ মেশানো হয় যার নাম ইথাইল মার্কেপটান, যাতে লিক হলে আমরা গন্ধ পেতে পারি, ইথাইল মার্ক্যাপটান।
সিউডোপোডিয়া শব্দটি কোন জীবের সঙ্গে যুক্ত? এটি হলো অ্যামিবার গমন অঙ্গের নাম, সিউডোপোডিয়া। অ্যামিবা এটাকে পরীক্ষায় ক্ষণপদ থাকতে পারে, সেই একই অ্যান্সার হবে, ক্ষণপদ বা সিউডোপোডিয়া। ইউগ্লিনা, তোমার নাম শুনেছ, ইউগ্লিনা। ইউগ্লিনার গমনাঙ্গ হলো ফ্লাজেলা, ফ্লাজেলা। প্যারামোসিয়ামের গমনাঙ্গ হলো সিলিয়া, এরা সিলিয়ার সাহায্যে গমন করে। 2002 সালে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষাকে মূল অধিকারে অন্তর্ভুক্ত করা হয়? এর সঠিক উত্তর অপশনে 76তম সংশোধনের মাধ্যমে। এটা হয়েছিল 2002 সনে। তারপর শিক্ষাকে 21-এর এতের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। বলা হয়েছিল 6 থেকে 14 বছর শিশুদের মধ্যে শিক্ষা বাধ্যতামূলক। 69 কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে দিল্লিকে এনসিটির মর্যাদা দেওয়া হয়। 42তম অ্যামেন্ডমেন্ট হয়েছিল 1976, একে বলা হয় মিনি কনস্টিটিউশন, মিনি কনস্টিটিউশন। এই সময় সোশিয়ালিস্ট, সেকুলার আর ইন্টিগ্রিটি এই তিনটি ওয়ার্ড আমাদের পিএমবিল এর মধ্যে অ্যাড করা হয়। উর্দু ভাষায় বিখ্যাত গান সারে জাহাঁ সে আচ্ছা কে লিখেছিলেন? এর সঠিক উত্তর অপশন বি মোহাম্মদ ইকবাল। আব্দুল হামিদ লাহোরি তিনি ছিলেন একজন লেখক, আর আবুল ফজল একজন লেখক, তিনি আকবরের সভায় ছিলেন, আকবরের সভায় আকবর। আর আব্দুল হামিদ লাহোরি ছিলেন শাহজাহানের সময়। তার লেখা বিখ্যাত বই আইনি আকবর। নিচে কোন দেশের মুদ্রা লিরা নামে পরিচিত? লিরা হলো তুরস্কের মুদ্রা। তুরস্কের ক্যাপিটাল হলো আঙ্কারা। আঙ্কারা হলো তুরস্কের ক্যাপিটাল। পোল্যান্ডের ক্যাপিটাল ওয়ারসাও, আর জোলোটি হলো এদের কারেন্সি, সি ফর কারেন্সি। রোমানিয়ার ক্যাপিটাল হলো বুখারেস্ট, আর ইতালির ক্যাপিটাল তোমরা জানো রোম।
নিচে কোনটি অ্যাসিটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? অ্যাসিটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? অপশন ডি ভিনিগারের মধ্যে পাওয়া যায় অ্যাসিটিক অ্যাসিড। এই ভিনিগার খাবার সংরক্ষণ করার কাজে ব্যবহার করা হয়। দুধের মধ্যে পাওয়া যায় ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড। লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড। ভারতের নাইটেঙ্গেল নামে কি বিখ্যাত? সরোজিনী নাইডু ভারতের নাইটেঙ্গেল নামে বিখ্যাত। তিনি কংগ্রেসের সেশন হয়েছিলেন, সেখানে তিনি প্রথম মহিলা সভাপতি ছিলেন। মহিলা সভাপতি প্রথম কিন্তু ভারতীয় হিসাবে, এটাও মনে রাখতে হবে। আবার সভাপতি ভারতীয় হিসাবে কংগ্রেসের, ভারতের। তার লেখা বিখ্যাত বই পরীক্ষা আসে the broken threshold, the broken threshold. স্বাধীনতার পর তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। ড্যাশ হার্জ এর কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ তরঙ্গকে শব্দের তর তরঙ্গ বলা হয়। 20 হার্জের কম কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে বলা হয় শব্দের তরঙ্গ, শব্দের নিচে, এই ইনফ্রাসনিক টাইপের। আর 20 থেকে যদি 20,000 হার্জ হয় সেটাকে আমরা বলি অডিয়েবল সাউন্ড, এটা আমরা শুনতে পারি। এবং 20,000 হার্জের যদি বেশি হয় তাকে বলা হয় আল্ট্রাসনিক সাউন্ড। 20,000 হার্জের বেশি আল্ট্রাসনিক সাউন্ড। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী শহর। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের ড্যাশ বৃহত্তম শহর, সপ্তম বৃহত্তম শহর। পশ্চিমবঙ্গের কোন জেলাটি কর্কটক্রান্তি দ্বারা অতিক্রম করেছে? এর সঠিক উত্তর হবে অপশনে পুরুলিয়া, বর্ধমান, নদিয়া। এই সমস্ত জেলাগুলো পশ্চিমবঙ্গের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রান্ত হয়েছে। কর্কটক্রান্তি রেখা মানে 23 ডিগ্রি 23.5 ডিগ্রি নর্থ অফ আমাদের যে ইকুয়েটর রয়েছে তার নর্থে, north of equator of north, north of equator, equator. এই যে টপিক হচ্ছে এই কর্কটক্রান্তি রেখা, যাকে আমরা বলি ট্রপিক অফ ক্যান্সার, এই রেখাটা ভারতের আবার 8টা রাজ্যের মধ্যে গিয়েছে। তাহলে পরীক্ষা জিজ্ঞেস করতে পারে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা ভারতের উপর কতগুলি রাজ্য দিয়ে গিয়েছে? ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গিয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গটি ইনক্লুড রয়েছে।
লাইপেজের কাজ কি? লাইপেজের কাজ হলো ইমালসিফাইড ফ্যাট, মানে যে ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড তৈরি করা, সেই কাজে, অর্থাৎ ফ্যাট ভেঙে ফ্যাট জটিল অণু তাকে সরল অণুতে ভাঙবে, সেই ফ্যাটটাকে বলা হয় ফ্যাটের সরল ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল, সেটাকে পরিণত করতে সাহায্য করে লাইপেজ। লাইপেজ একটা এনজাইম বা উৎসেচক। তাহলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করতে সাহায্য করে গ্লিসারল। এই যে লাইপেজ নামে এনজাইম রয়েছে, এই এনজাইম পাকস্থলীতে উৎপন্ন হয়, পাওয়া যায় এবং অগ্নাশয়ের মধ্যেও পাওয়া যায়। এনজাইমের কাজ হলো অনুঘটকের মতো কাজ করে, আমাদের খাবার পরিপাকে সাহায্য করবে। লাইপেজ একটা এনজাইম। এটা আমাদের মেলাতে হবে। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, বেথুয়াডিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, বিভূতিভূষণ আর চাপড়ামারি। বল্লভপুর রয়েছে বীরভূমে, তার মানে এর সঙ্গে যাবে হলো আমাদের 1। বেথুয়া ডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য যা রয়েছে নদিয়াতে, তাহলে বির সঙ্গে যাবে হলো 2। চাপড়ামারি জলপাইগুড়ি, তার মানে ডি এর সঙ্গে আমাদের যাবে হলো 3। আবার তাহলে বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য সেটা রয়েছে উত্তর 24 পরগনা, তাহলে সি এর সঙ্গে 4। তাহলে 1 2 4 3, 1 2 4 3, অপশন ডি হবে সঠিক উত্তর। অস্কার জয়ী প্রথম ভারতীয় কে? অস্কার জয়ী প্রথম ভারতীয় হলেন ভানু আথাইয়া। তিনি রিচার্ড অ্যাটেনবো এর ফিল্ম, রিচার্ড অ্যাটেনবো যে ডিরেক্টর অ্যাটেনবো, তার ফিল্ম গান্ধী, এই ফিল্মে কস্টিউম ডিজাইনের জন্য ভানু আথাইয়াকে এই অস্কার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয় 1983 সালে। 1983 অস্কার সাধারণত ফিল্মের ওপর দেওয়া হয়। এ.আর. রহমান, সত্যজিৎ রায় দুজনেই অস্কার পেয়েছেন। সত্যজিৎ রায় পেয়েছিলেন 1992, তার আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট অফ ফিল্ম, ফিল্মের ওপর অসাধারণ তার প্রতিভা বা সে যে অবদানের জন্য তাকে দেওয়া হয়। এবং এ.আর. রহমান তিনিও অস্কার পেয়েছিলেন 2009 সনে, তার যে একটা মুভি রয়েছিল স্লামডগ মিলিয়নার, তার সেখানে সঙ্গীত পরিচালনা বা সঙ্গীতের জন্য ডগ মিলিয়নার, এটা হলো এ.আর. রহমান। সত্যজিৎ রায়। এবার আমরা অঙ্ক করব, 15খানা অঙ্ক রয়েছে। একটি জিনিস 375 টাকায় বিক্রি হলে তাতে জিনিসের ক্রয় মূল্যের 1/4 লাভ হয়, তবে ক্রয় মূল্য নির্ণয় করুন। তাহলে একটি জিনিস বিক্রয় করা হয়েছে 375 টাকায়, তার মানে এখানে সেলিং প্রাইস দেওয়া রয়েছে 375।
তাতে জিনিসটি <coughs> ক্রয় মূল্যের 1/4 লাভ হয়। আমি ক্রয় মূল্য জানি না, ক্রয় মূল্য আমি ধরে নেব। ক্রয় মূল্য যদি আমি 4 ধরি তাহলে প্রফিট হবে আমাদের কত? 4-এর 1/4 অংশ, তার মানে 1 হবে আমাদের প্রফিট। আবার এসপি মানে আমি জানি ক্রয় মূল্যের সঙ্গে লাভ যোগ করতে হয়, তাই 4 আর 1 কত? 5 হলো আমাদের এসপি। এই এসপির মান টাকাতে দেওয়া রয়েছে 375 আর 5 হলো আমাদের ধরা হিসাবে, তাহলে আমি বলতে পারি 5 ইকুয়াল টু 375। তাহলে একের ভ্যালু পাবো আমরা 5 7 35, 2 25, 5 5 25। এখন বলছে ক্রয় মূল্য নির্ণয় করুন। ক্রয় মূল্য মানে আমাকে 4-এর ভ্যালু নির্ণয় করতে হবে। 4 5 20, 4 7 28, 2 30, মানে 300 হবে সঠিক উত্তর, অপশন এ। যদি একটি মোটর বোটের স্রোতের অনুকূলে গতিবেগ 16 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের প্রতিকূলে এর গতিবেগ 11 কিলোমিটার পার আওয়ার, তাহলে স্রোতের গতিবেগ কত তা নির্ণয় করতে বলেছে। তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ মানে ডাউনস্ট্রিমের গতিবেগ দেওয়া রয়েছে 16 কিলোমিটার পার আওয়ার, প্রতিকূল মানে আপস্ট্রিমের গতিবেগ দেওয়া রয়েছে 11 কিলোমিটার প্রতি আওয়ার। অনুকূল মানে নৌকাও যেদিকে স্রোতও সেই দিকে, প্রতিকূল ঠিক তার উল্টা। আমি ডাউনস্ট্রিমের গতিবেগ জানি, আপস্ট্রিমের গতিবেগ জানি, এখান থেকে আমাকে বের করতে বলছে স্রোতের গতিবেগ। যখন স্রোতের গতিবেগ বের করতে বলবে তখন আমি ডাউন থেকে আপ বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবো। তাহলে 16 থেকে 11 বিয়োগ করলে হবে 5, তাকে 2 দিয়ে ভাগ, তার মানে 2.5 কিলোমিটার পার আওয়ার হবে স্রোতের গতিবেগ। এই অঙ্কটি দিয়েই বলতো যদি বোটের গতিবেগ কত, তখন আমরা যোগ করতাম 16 প্লাস 11, তাকে 2 দিয়ে ভাগ করতাম। এ এবং বি এর কাজের দক্ষতা 9:2। এ এবং বি যদি 8 দিনে কাজটি শেষ করতে পারে তাহলে বি এর কাজটি সম্পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে এ আর বি দুজনের এফিসিয়েন্সি অনুপাত দেওয়া রয়েছে 9:2। এ ও বি দুজনে 8 দিনে কাজ করে, তাহলে দুজন মানে দুজনের এফিসিয়েন্সিটা আমি নেব, এটা হলো 9 2 কত 11। তাহলে এফিসিয়েন্সির সঙ্গে যদি আমরা টাইম গুণ করি তাহলে আমরা পাই টোটাল অ্যামাউন্টটা কাজ, এটাই আমাকে করতে হবে। তাহলে টোটাল এফিসিয়েন্সি আমাদের 11, তাকে আমি টাইম দিয়ে গুণ করবো টোটাল টাইম 8, তাহলে আমাদের টোটাল ইউনিট কাজ দাঁড়ালো 88। এখন বলছে তাহলে বি কাজটি করতে কত সময় নেবে, তার মানে বি টাইম আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে টাইম ইকুয়াল তাহলে আমি বলতে পারি টোটাল ইউনিট কাজ divided by total efficiency. Total unit কাজ হলো 88, কিন্তু কার এফিসিয়েন্সি বের, কার টাইম বের করতে হবে, বির টাইম, তাহলে বির এফিসিয়েন্সি হলো 2, সেটা দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার বাড়াবে 44, অপশন বি।
73,500 টাকায় একটি ধনরাশি এ বি সি ডি এর মধ্যে 3:7:9:11 অনুপাতে ভাগ করা হয়। এ ও ডি এর ভাগের যোগফল কত তা নির্ণয় করতে বলেছে। তাহলে তোদের অনুপাত দেওয়া রয়েছে এত, তাহলে টোটালটা কত হয় অনুপাতে সেটা আগে বের করবো। 7 3 10, 10 আর 11 21 আর 9 30। তাহলে টোটাল অনুপাতগুলো আমি যোগ করলাম, 7 3 10, 10 আর 11 21 আর 9 30। তাহলে এই যে টোটাল অনুপাত হিসাবে পেলাম আমরা 30, এবং সেই টোটাল অনুপাত হিসাবে কিন্তু অরিজিনাল টোটালটা কত, 73,500 টাকা। তাহলে আমি বলতে পারি 30-এর ভ্যালুই 73,500। তাহলে আমি যদি এখান থেকে কাটাকাটি করি 0 একের মানটা বের করে নিই, তা হবে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 দোকানে 6, হাতের থেকে 6 গেলে 1, 3 4 12, 1 3 5 15, 2450। এখান থেকে বলছে এ ও ডি এর যোগফল কত, তাহলে এ ও ডি মানে প্রথমেরটা আর ডি মানে শেষেরটা, মানে 3 আর 11, 11 3 14, মানে 14-র ভ্যালু আমাকে বের করতে হবে। তো 14 দিয়ে গুণ করবো, যেহেতু একের ভ্যালু 2450, 14-র ভ্যালু কত, 14 দিয়ে গুণ করলেই হবে। একটা শূন্য অলরেডি বসে আছে, 5 14 70, হাতের হলো 7, 4 14 56 7 63, 14 দোকানে 28 আর 6, 28 আর 6 হলো 34। তাহলে 34300 অপশন এ। 280 লিটার মিশ্রণে 4:3 অনুপাতে দুধ ও জল রয়েছে, যদি 1:2 করতে হয় তাহলে কত পরিমাণ জল যোগ করতে হবে? তার মানে মিল্ক আর ওয়াটারের রেশিও দেওয়া রয়েছে 4:3। তাহলে এখানে কি মেশাতে বলেছিল, জল, ওয়াটার অ্যাড করা হয়েছে, এই জন্য একটা নতুন অনুপাত তৈরি হয়েছে যার মান 1:2। তাহলে কি অ্যাড করা হয়েছে সেটা লক্ষ্য করো, ওয়াটার অ্যাড করে দিলে ফিক্সড কে ছিল, মিল্ক ফিক্সড ছিল, মিল্ককে আমি সমান করবো, তাহলে নিচের পোর্শনটাকে আমি তাহলে মানে 4 দিয়ে গুণ করে দিই, 4 অক্ষে 4, 4 দোকানের দুপাশে কিন্তু গুণ করতে হবে। তাহলে দেখো মিল্ক মিল্ক সেম হয়ে গেল। ঠিক কেন আমি মিল্ক মেশাবো, মিল্ক তো মেশানো হয়নি, ওয়াটার অ্যাড করা হয়েছে। কতটা পরিমাণ পূর্বের তুলনায় ওয়াটার অ্যাড করা হলো, তাহলে 3-এর থেকে 8 হয়েছে, তার মানে 5 ইউনিট ওয়াটার অ্যাড করা হলো। প্রশ্নে টোটাল মিশ্রণের মান দেওয়া হয়েছে 280, টোটাল মিক্সচার আমাদের হলো 4 আর 3 7, এই যে মিল্ক আর ওয়াটার মিশিয়ে দিলাম 4 3 7, এই 7-এর ভ্যালু 280, তাহলে একের ভ্যালু আমরা পাবো 40। এখান থেকে আমাদের কত ইউনিট ওয়াটার মেশানো, 5 ইউনিট, তাহলে 5-এর ভ্যালুই বের করতে হবে, 4 5 20, 200, অপশন এ। 3/5, 9/10 এবং 6/25-এর গসাগু কত? গসাগু যদি এরকম ভগ্নাংশের দেয় তার জন্য তোমাদের ফর্মুলা মনে রাখতে হবে, লবগুলোর গসাগু মানে উপরের গুলোর গসাগু করবে আর নিচের গুলো লসাগু করবে এলসিএম। এই হলো ফর্মুলা। এটাই যদি তোমাদের বলতো লসাগু নির্ণয় করো, তাহলে উপরে এলসিএম হবে, নিচে হলো এইচসিএফ। তাহলে লবগুলোর আমরা গসাগু করব, লবগুলোর গসাগু করলে আমাদের অ্যান্সার হবে 3, আর হরগুলো যদি আমরা লসাগু করি তাহলে অ্যান্সার আমরা পাবো 50। তাহলে আমার সঠিক উত্তর হবে 3/50। জুলি 18 সেকেন্ডে 140 মিটার দূরত্ব অতিক্রম করতে পারে, সেই প্রদত্ত গতিবেগ জুলি 1 ঘন্টায় কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে প্রথম কন্ডিশন থেকে আমি জুলির স্পিড বের করে নিতে পারবো। তাহলে জুলির স্পিড হলো ডিস্টেন্স বাই টাইম, কিন্তু আমাদের একক হলো মিটার পার সেকেন্ডে। আমাদের অ্যান্সার সব কিমিতে রয়েছে, তার মানে মিটার পার সেকেন্ড থেকে আমি কিলোমিটার পার আওয়ারে আনবো। তাহলে মিটার পার সেকেন্ড থেকে যদি আমি কিলোমিটার পার আওয়ারে আনি তাহলে 18/5 দিয়ে আমাকে গুণ করতে হয়। তাহলে 18 18 কাটাকাটি গেল, 5 দিয়ে কাটো, 5 দোকানে 10টা 40, 5 8 40, তাহলে 28 কিলোমিটার পার আওয়ার। এটা হলো গতিবেগ। আমাদের কি বের করতে বলছে, তার দূরত্ব কত যদি সে 1 ঘন্টায় যায়, তার মানে ডিস্টেন্স ইকুয়াল টু কি হবে, স্পিড ইন্টু টাইম। স্পিড হলো 28 কিলোমিটার পার আওয়ার, টাইম হলো 1 ঘন্টা, গুণ করলে 28ই হবে। আর 28 কিলোমিটার পার আওয়ার মানে কি, 1 ঘন্টাই তো যায় 28 কিলোমিটার, তার মানে কি 1 ঘন্টাই তো আমাকে বের করতে বলছে, তাহলে 28 কিমি আমাদের ডিস্টেন্স। অপশন 9 এবং 12 এই তৃতীয় সমানুপাতি নির্ণয়। তৃতীয় সমানুপাতি মানে কি সেটা তোমাদের বুঝতে হবে, এখানে আমরা বুঝিয়ে দিচ্ছি। তাহলে তৃতীয় সমানুপাতি 9 12, আমি ধরলাম তৃতীয় সমানুপাতি এ। তাহলে এরকম যদি থাকে অঙ্ক তৃতীয় সমানুপাতি বের করতে, তার জন্য আমাকে একটা সিম্পল সমানুপাতের ফরমেশন তৈরি করতে হবে। সেটা কিভাবে তৈরি করবো, 9/12 লিখবো, এই 12 লিখবো আর নিচে থাকবে এ। তার মানে এ বি সি, এখানে হলো সি যদি তৃতীয় সমানুপাতি হয় তাহলে আমাদের ফর্মুলা দাঁড়াবে A by B equal to B by C. C হলো এখানে তৃতীয় সমানুপাতি, এই ফর্মুলা অনুযায়ী তোমাকে অঙ্কটা করতে হবে। তাহলে এর মান প্রথমে একটা ভাগ হলো 9, পরেরটা 12, তার মানে এই মাঝখানে কোনো সেম থাকবে 12, আর শেষেরটা হলো আমাদের এই, মানে সিটা হলো এই আমাদের ক্ষেত্রে। তাহলে এখন কাটাকাটি করে দাও, 3 তিরিক্ষে 9, 3 4 12, 3 4 12, তাহলে এর মান আমরা পাবো 4 4 16। একটি ধনরাশি পি কিউ আর এর মধ্যে 7:9:4 ভাগ করা হলো। যদি পি আর এর থেকে 1500 টাকা বেশি পায় তাহলে পি এবং কিউ এর ভাগের মধ্যে পার্থক্য কত? তাহলে পি কিউ এবং আর তিনজনের লব্ধ মানে ধনরাশির অনুপাত হলো 7:9:4। পি আর এর থেকে 1500 টাকা বেশি, তার মানে পি আর আর এর মধ্যে ডিফারেন্স দেওয়া রয়েছে, তার মানে ডিফারেন্স হলো পি এর মধ্যে 3, 7-এর থেকে 4 বিয়োগ করে দিলাম, যার ভ্যালু 1500। তাহলে একের ভ্যালু আমরা পাবো 500। আমাকে বের করতে বলছি পি এবং কিউ ভাগের মধ্যে পার্থক্য, পি আর কিউর মধ্যে, তার মানে 9 বিয়োগ 7 মানে 2 এর ভ্যালু আমাকে বিয়োগ বের করতে হবে। একের ভ্যালু 500 হলে 2 এর ভ্যালু হবে আমাদের 5 দোকানে 10 আর 1 2 0, মানে 1000।
মোহন ও রমেশ একসাথে একটি কাজ 6 দিনে করে, মোহন একা কাজটি 10 দিনে করতে পারে, ওই একই কাজ রমেশ কতদিনে শেষ করবে? তাহলে মোহন এবং রমেশ একটি কাজ করে 6 দিনে, মোহন একা যদি কাজটি করে তাহলে টাইম লাগে 10 দিন। আমাকে বলে রমেশ কতদিনে কাজটি শেষ করবে, তার মানে মোহন প্লাস রমেশের থেকে আমাকে মোহনকে বিয়োগ করতে হবে, তাহলে রমেশের মান বেরোবে। এটাই হলো অঙ্ক। 6 আর 10-এর এলসিএম করলে আমরা পাবো 30, 5 6 30, 3 10 30। আমার দরকার কি রমেশের মান বের করা, তার মানে বিয়োগ করতে হবে, 5-এর থেকে 3 বিয়োগ করলে 2। এটা হলো আমাদের এফিসিয়েন্সি, এটা হলো টোটাল ইউনিট কাজ, আমাদের বের করে টাইম। তাহলে এফিসিয়েন্সি হলো বিয়োগ করে 5-এর থেকে 3 বিয়োগ করলে 2, তাই টোটাল ইউনিট কাজ 30, 15 দিন হবে সঠিক উত্তর, অপশন ডি। পি কিউ কে 20% লাভে একটি পণ্য বিক্রি করে, কিউ সেটি আর কে 10% ক্ষতিতে বিক্রি করে, আর সেটি 1080 টাকা দিয়ে কিনে থাকলে পি কত দামে সেটি কিনেছিল? তাহলে পি কিউ কে বিক্রি করে 20% লাভে, ফার্স্ট কন্ডিশন। পি কিউ কে বিক্রি করে হলো 20% লাভে, 1 নম্বর। কিউ আর কে বিক্রি করে আবার 10% লসে, এবং আর সেটি 1080 টাকায় কিনে নেয়, মানে আর এর সিপি হলো 1080, তার মানে আর এর সিপি যদি 1080 হয় তাহলে কিউর এসপি তার মানে নিশ্চয়ই 1080, 1080। এখান থেকে আমাকে বের করে পি সেটা কত দামে কিনেছিল, তার মানে পি এর সিপি আমাকে বের করতে হবে, তার মানে পেছন থেকে আস্তে আস্তে আমাকে সামনের দিকে আসতে হবে, তার মানে 1080 মানে কস্ট প্রাইসের দিকে আসতে হবে। কস্ট প্রাইস যখন আমি বের করব 100 সবসময় উপরে থাকবে, 10% লস তার মানে 90 ইন্টু পরেরটা কি বলছে 20% লাভ, তাহলে 100, আর 20% যদি লাভ হয় 120 হবে নিচে, তাহলে এই শূন্য এই শূন্য আউট, 9 12 108, 9 12 108, 1 0, তাহলে আমাদের পড়ে রইল একটা 1, 1 2 3, অপশন সি। নিম্নলিখিত কত বছরে বার্ষিক 25% সরল সুদে একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন নিজের দ্বিগুণ হয়? এটা করা শর্টকাট প্রথম প্রসিডিওর রয়েছে, প্রথমে বেসিকটা আমরা বুঝে নিই। আমি ধরলাম প্রিন্সিপাল হলো 1, সেই মূলধন যদি দ্বিগুণ হয় তাহলে অ্যামাউন্ট হবে আমাদের কত, একের কত দুই গুণ 2। তাহলে টি আমাকে বের করতে বলেছে, আর এর মান এখানে দেওয়া রয়েছে 25%।
আমি এখান থেকে বলতে পারি আয়ের মান তাহলে কত হবে, তাহলে 2-এর থেকে 1 বিয়োগ করবো 1। কেন? কারণ কি প্রিন্সিপাল মানে আসল হলো 1, অ্যামাউন্ট মানে কি সুদ প্লাস আসল মানে 2। তাই সুদ প্লাস আসল থেকে যদি আমি প্রিন্সিপাল বিয়োগ করবো মানে 2-এর থেকে 1 বিয়োগ করলে পাবো আমাদের ইন্টারেস্ট। এখন তুমি ফর্মুলা ইউজ করো, I equal to PTR by 100। I এর মান এখানে 1, পি এর মান এখানে 1, টি আমাকে বের করতে হবে, আর এর ভ্যালু 25%, নিচে ফর্মুলার 100। তাহলে সঠিক উত্তর হবে আমাদের টি ইকুয়াল টু 4। এছাড়াও এই অঙ্কটা আমরা শর্টকাট নিয়মে করতে পারি, সেটা হলো 100 into n minus 1 divided by R। তাহলে 100 তো ফর্মুলায় বসবে, এন মানে কত গুণ, দ্বিগুণ, তবে এন এর জায়গায় 2 বসাও, তার মানে 2-এর থেকে 1 বিয়োগ করবো, তাহলে 1, আর মানে কত পার্সেন্ট সুদের হার 25, তাকে নিচে, তাহলে 4 25 100, তাহলে 4 ইয়ার হবে সঠিক উত্তর। দুটি সংখ্যার অনুপাত 6:7 এবং তাদের লসাগু 5 4 6, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? তাহলে দুটি সংখ্যার অনুপাত যদি 6:7 হয়, তাহলে এখান থেকে আমি বলতে পারি একটি সংখ্যা 6x, অপর সংখ্যা 7x, এদের এলসিএম দেওয়া রয়েছে 546, তাহলে এলসিএম করে নেব, তাহলে 6 7 42, তাহলে 6 ইন্টু 7 আমি রাখি, ইকুয়াল হলো এলসিএম এর মান। এই এলসিএম এর ভ্যালুই দেওয়া রয়েছে 5 4 6, তাহলে এখান থেকে আমি এক্স এর মানটা বের করব। তাহলে 7 দিয়ে যদি কাটাকাটি করি, 7 8 6 দিয়ে কাটাকাটি করি 6 নং 54, 6 অক্ষে 6, 7 দিয়ে কাটাকাটি 7 13 91, তাহলে এক্স এর মান আমরা পেলাম 13। তাহলে বলছে দুটি সংখ্যার যোগফল কত, তাহলে 7 6 যোগ করলে হবে 13, 13 এক্স এর মান আমাকে নির্ণয় করতে হবে, যেহেতু যোগফল, তাহলে এক্স এর মান আমরা বললাম 13, তাহলে এক্স এর জায়গায় 13 বসাবো, তাহলে 13 ইন্টু 13 মানে 13 এর স্কোয়ার 169। প্রশ্নে আমাকে বলছে অপশন অনুযায়ী অ্যান্সার করতে হবে, তাহলে 13-র বর্গ, 13-র বর্গ 169 থাকতে পারতো, এখানে 13-র বর্গ দেওয়া রয়েছে, তাহলে অপশন বি কে টিক করতে হবে। একটি স্কুটারের বর্তমান মূল্য 7290 টাকা, যদি প্রতি বছর এর মূল্য 10% কমে তাহলে 3 বছর আগে এর মূল্য কত ছিল? এটা সমহার হ্রাস এবং সমহার বৃদ্ধি রিলেটেড অঙ্ক থেকে এসে 10% মানে আমি জানি 1/10, তাহলে পূর্বে যদি 10 টাকা থাকে ধরো, তাহলে উপরে 1 সেটা কমবে, 10-এর থেকে 1 কমে হবে কত 9, 10 ছিল পূর্বে, 10-এর থেকে 1। এখন তোমাকে লক্ষ্য করতে হবে কত বছরের কেস, 3 বছর, তার মানে 10-এর তুমি কিউব করবে 1000, 9-এর কিউব করলে 729। এখানে বলছে বর্তমান মূল্য, বর্তমান মানে কমার পর যে মূল্যটা হলো, কমার পর আমাদের কত 729, তাহলে 729-এর ভ্যালুই দেওয়া রয়েছে 7290।
তাহলে আমি এখান থেকে বলতে পারি একের ভ্যালু, তাহলে 7 কাটাকাটি যাবে, তার মানে 10 হবে। এখান থেকে আমাকে বের করতে বলছে এর আগের মূল্য কত ছিল, আগের মূল্য ছিল 1000, তাহলে 1000-এর ভ্যালু আমাকে নির্ণয় করতে হবে। তাহলে একের ভ্যালু 10 হলে 1000-এর ভ্যালু হবে একটা 1 আর 4টা 0, অপশন সি। 15টি ফলাফলের গড় 60, যদি প্রথম 8টি ফলাফলের গড় 58 হয়, শেষ 6টির গড় 62 হয়, তবে নবম ফলাফলটির মান কত? তাহলে 15টির গড় 60, তাহলে 15টির টোটাল কত? 6 15 90, 900। এটা হলো 15টির সাম বা 15টির টোটাল। প্রথম 8টির গড় 58, তাহলে প্রথম 8টির টোটাল হলো 8 8 64, 4, 5 8 40 আর 6 46। তাহলে প্রথম 8টির সাম আমি বের করলাম এটা, শেষ 6টি গড় 62, শেষ 6টির সাম আমরা বের করে নিই। শেষ সামনে 6 দিয়ে গুণ করবো, 6 দোকানে 12 2, 6 6 36 একে 37, তার মানে 8টা প্লাস কয়টা হলো 6টা, তাহলে 14টার সাম আমি বের করে নিলাম, যোগ করলেই হবে সেটা। 4 2 6, 7 6 13, 4 3 4 2 6, 7 6 13, 4 3 7 1 8। আচ্ছা একটু চেক করে নিই, 15টির ফলাফলের গড় হলো 90। আচ্ছা ঠিক আছে, তার মানে এইখানে যে আমি বের করলাম সেটা হলো 14টার সাম, 14টার সাম হলো 836, আর 15টার সাম জানি আমি 900। এই 15টার সামের থেকে যদি 14টার সাম বিয়োগ করি তাহলে একটা পাবো, সেটা কোনটা? এটা হলো নবম নম্বরটা। তাহলে সেটার অ্যান্সার দাঁড়াবে 900 মাইনাস 836, তাহলে আমাদের উত্তর দাঁড়াবে 64, অপশন সি। আজকের ক্লাসে এই 31খানা মানে কোশ্চেন ছিল, তার মধ্যে 15খানা জিকে আর 16খানা অঙ্ক। এই টাইপের অঙ্ক কোশ্চেনগুলি তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে কি টাইপের অঙ্ক আসতে পারে পরীক্ষায়। তবে আজকে ক্লাস সংক্রান্ত যদি তোমাদের কোনো ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।